সেক্স করে বাচ্চা জন্ম দিলেই বাবা মা হয়ে যায়। এদের সংখ্যা বেশি সাধারণত। আমাকে বলে বোঝান, এখানে ভালোবাসার বিন্দুমাত্র লেশ কোথাও পেলেন আপনারা? পাওয়া গেল কি দেখতে? এই যে বাবা মারা এই রকম ধরনের ক্যাটাগরি টু বাবা মা যেটা আমি বলছি, কিন্তু কেউ এটা শেখাচ্ছে না যে কিভাবে বাবা মা হতে হয়। আচ্ছা, এরা যে সে বাবা মা নয় কিন্তু, এদের প্রফেশন কিন্তু রীতিমতো উন্নত ধরনের। ঠিক এই কারণের জন্য তার মা তার মেয়েকে বলছে তুই একটা জানোয়ার, তোর জন্য তোর বাবার শরীর খারাপ হয়ে যাচ্ছে। না, মেয়ের জন্য হচ্ছে না, ছেলের জন্য হচ্ছে না। আমরা যে বলি না মডার্নিজম, মডার্নিজম, যে মানুষের কাছে আধ্যাত্মিক জ্ঞান নেই সে কিছুতেই মডার্ন হতে পারে না, সেরকম ধরনের ব্যাকডেটেড হয়ে থাকবে। যেরকম ভাবে এই ক্যাটাগরি টু এর বাবা মায়ের কথা বলছি আমি। বাবা মা সাধারণত দুরকম ধরনের হয়। এক ধরনের তারা যারা জানে যে আসলে বাবা মার অর্থ কি, পিতা মাতা তার অর্থ কি, সেটা তারা সঠিক অর্থে জানে। এটা হচ্ছে এক ধরনের বাবা মা, রাইট? তারা কিন্তু তাদের ছেলে মেয়েদেরকে ঠিকঠাকভাবে মানুষ তৈরি করতে পারে, একদম মানুষের মতো মানুষ তৈরি করতে পারে। মানুষের মতো মানুষ তৈরি বলতে আমি এখানে কি বলতে চাইছি, যে যখন ওনারা থাকবেন না, কোনো মানুষ তো সারা জীবন পৃথিবীতে থাকে না, তো যখন ওনারা থাকবেন না তখন তাদের ছেলে মেয়ে যেন সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারে জীবনের সিদ্ধান্তগুলো। এটা হচ্ছে এক ধরনের বাবা মা, এরা হচ্ছে সঠিক বাবা মা। এরা জানে যে বাবা মা হওয়ার আসল অর্থ কি। আর এক ধরনের বাবা মা হচ্ছে তারা যাদের সংখ্যা সাধারণত বেশি, যারা এটা জানে যে একটা সার্টেন টাইমের পর গিয়ে বিয়ে করে সেক্স করে বাচ্চা জন্ম দিলেই বাবা মা হয়ে যায়। এদের সংখ্যা বেশি সাধারণত। আমি সাধারণত তাদেরকে পিতামাতার ক্যাটাগরিতে বা বাবা মার ক্যাটাগরিতে ফেলতে চাইবো না, আশা করি আপনারাও চাইবেন না। তার কারণ এদেরকে যদি বাবা মার ক্যাটাগরিতে ফেলতে হয় তাহলে তো গরু ছাগল হাঁস মুরগি এদের প্রত্যেককেই তাহলে সেম ক্যাটাগরিতে ফেলতে হবে, কারণ তারাও তো ঠিক একইভাবেই বাচ্চা জন্ম দিচ্ছে। অর্থাৎ জীবনের কোনো জ্ঞানই নেই, জীবন সম্বন্ধে তারা কিছুই জানে না, জীবনের জ জানে না। আর ঠিক এই কারণের জন্যই তারা নিজেদের জীবনের পুরোপুরি বারোটা বাজিয়ে বসে আছে। এবং শুধু নিজেদের জীবনে বারোটা বাজিয়েই তারা শান্তি পাচ্ছে তা নয়, আর একটা জীবনকে টেনে নিয়ে আসছে এবং তারও বারোটা বাজাচ্ছে। একটা বা একাধিক জীবন হতে পারে, অর্থাৎ যদি একের বেশি বাচ্চা থাকে তাহলে। কেন? তার কারণ হচ্ছে এটাই যে একটা বাচ্চা যখন ছোট থাকে বাচ্চা, তো তাকে সবাই এটা শিখিয়ে দেয় যে কিভাবে বাবা মাকে সম্মান করতে হয়। কিন্তু সেই বাচ্চাটা যখন বড় হয়ে নিজে বাবা মা হচ্ছে, তখন তাকে আর শেখানোর মতো কেউ নেই যে কিভাবে বাবা মা হতে হয়।
এটা হচ্ছে তার মূল কারণ। এই কারণের জন্যই এই সমস্ত বাবা মাদেরকে, মানে অর্থাৎ ক্যাটাগরি টু নিয়ে যেটা আলোচনা করছি, এই সমস্ত বাবা মাদেরকে প্রায়ই এইরকম ধরনের অভিযোগ করতে শোনা যায় যে আজকের জেনারেশন সম্পূর্ণভাবে উচ্ছন্নে গেল। আমার প্রশ্ন হচ্ছে এইটাই যে কিভাবে উচ্ছন্নে গেল? যদি ওই বাবা মারা তার ছেলে মেয়েদেরকে সঠিক জ্ঞান দিত তাহলে কি তার উচ্ছন্নে যেত? দায়িত্ব আমরা দিয়ে দিই কাদেরকে? এই সমস্ত যারা ছাপরি টাইপের ইনফ্লুয়েন্সার্স রয়েছে তারা নাকি এই সমস্ত ছেলে মেয়েদের বারোটা বাজিয়ে দিল। আমি মানছি, কিন্তু সেই সমস্ত ছেলে মেয়েগুলো ওই সমস্ত ইনফ্লুয়েন্সার্সদের দিকে কি কারণে অ্যাট্রাক্টেড হলো? বাবা মার হাতে কি তার আগে সময় ছিল না তার ছেলে মেয়েকে সঠিক সংস্কার দেওয়ার জন্য? দিয়েছে তখন? দেয়নি। তখন তো তারা নিজেদের চাওয়া পাওয়া নিয়ে ব্যস্ত, তখন তো তারা নিজেদের চাহিদা, নিজের আশা আকাঙ্ক্ষা নিয়ে ব্যস্ত। কিভাবে তাহলে বাচ্চাকে সঠিক জ্ঞান দেবে? হ্যাঁ, এটা ঠিক যে শাস্ত্রে লেখা আছে, আমরা শাস্ত্রে পড়েছি যে বাবা মাকে সম্মান করা উচিত, রেসপেক্ট দেওয়া উচিত, কিন্তু এটা একটা সূক্ষ্ম বিষয়। এখানে বাবা মায়ের অর্থটা জানতে হবে, কোন বাবা মায়ের কথা বলা হয়েছে। অর্থাৎ যাকে রেসপেক্ট করতে বলা হচ্ছে সে কি আদৌ বাবা মা? অর্থাৎ বাবা মা হওয়ার যে শিক্ষা, যে গুণ তার মধ্যে থাকা প্রয়োজন, সেগুলো কি তার মধ্যে রয়েছে নাকি নেই? এই কারণের জন্যই হয়তো শ্রীকৃষ্ণের জীবনীতে দেখা গেছে যে শ্রীকৃষ্ণকে জন্ম দিচ্ছে একটা বাবা মা আর লালন পালন করছে আর এক বাবা মা। তো বাবা মায়ের সঠিক অর্থ বুঝতে হবে। আমাদের একটা ইংলিশে একটা কথাও রয়েছে যে রেসপেক্ট the chair. তো চেয়ারটাকে রেসপেক্ট করতে বলছে, মানলাম, একমত আমি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এইটাই যে চেয়ারে বসে কে আছে, আমরা কি তার গুণাগুণ কখনো বিচার করেছি? একটা উদাহরণ নিই, যেমন ধরুন চেয়ারম্যানই বলি বা ডিরেক্টরই বলি, তো ওই চেয়ারম্যান বা ডিরেক্টরের চেয়ারে বসে কে আছে, সে কি আদৌ ওই চেয়ারম্যান বা ডিরেক্টর হওয়ার যোগ্যতা রাখে? এইটা দেখতে হবে। তো এই জন্যই বলা হচ্ছে যে পিতামাতাকে সম্মান করতে একশো বার আমি রাজি, একমত আমি। কিন্তু আমার প্রশ্ন এখানে যে যাকে সম্মান করছি সে কীরকম ধরনের পিতামাতা? ক্যাটাগরি ওয়ান যেটা প্রথমে বললাম, যাদের জীবন সম্বন্ধে জ্ঞান রয়েছে, নাকি ক্যাটাগরি টু যারা শুধুমাত্র সেক্স করে বাচ্চা জন্ম দিতে জানে? আর এই ক্যাটাগরি টু যে সমস্ত বাবা মারা হয়, প্যারেন্টসরা হয়, তাদের এগেনস্টে আমার কাছে প্রচুর মেসেজেস এসছে, প্রচুর প্রচুর। তার মধ্যে একটা শোনাচ্ছি, শুনুন।
গ্রুপ সি জব করে। আমার বাড়ি থেকে বলছে যে আমাদের সেম, আমার বাপি গ্রুপ বি জব করতো, বলছে যে সেম তোর তো সবসময় লো স্ট্যান্ডার্ড, কোনো পছন্দ কখনো উঁচুর দিকে হয় না, আমরা যেরকম স্ট্যান্ডার্ডে সেরকম পছন্দ কর। অনেক কথা বলবে, অনেক বকবে, অনেক ফোর্স করবে, আমাদের কথা শুনতে হবে, তুই কি জানিস, তোর তোর ভালো তুই বুঝিস, এইসব বলবে। আমি নিজে প্রিপারেশন নিচ্ছি, এখন চাকরির চেষ্টা চালাচ্ছি যাতে আমি কিছু একটা পাই। সমস্ত রকম এক্সাম দিচ্ছি, চেষ্টা করে যাচ্ছি, কিন্তু ভীষণ অশান্তি করে মাঝে মাঝে যদি কিছু বলি। বাপি সেই একদম মানে কি বলবো আপনাকে, ভীষণ রিয়্যাক্ট করে, চশমা টশমা ভেঙে দেয়, এরকম ধরনের রিয়্যাক্ট শুরু করে দেয়। তো সেটা মানে আমার নিজের ওপর খুব মানসিক চাপ তৈরি করে। আমরা বুঝি তোর ভালোটা, আমার সম্মান নষ্ট হয়ে যাবে পাড়ায় যদি তুই ওকে বিয়ে করিস, এরকম ধরনের কথা বলে। আমি জানি যে নিজের পায়ে দাঁড়ানোটা দরকার, আমি সে অনুযায়ী চেষ্টা করছি। আমি জানি আমাকে দাঁড়াতেই হবে, তাছাড়া আমার উপায় নেই, আমি চেষ্টা করছি। আমি জানি না, বুঝতে পারছি না আসলে আমি এই মানে এই সময় আমার কি করা উচিত, আমি নিজে বুঝতে পারছি না।
শুধু এখানে শেষ নয়, আপনারা প্রত্যেকেই জানেন যে আমাকে যারা এরকম ধরনের প্রশ্ন করেন আমি সাধারণত তাদেরকে একটা ভয়েস মেসেজে রিপ্লাই দিই। তো ঠিক এই মেয়েটার ক্ষেত্রে আমি সেম জিনিসই করেছিলাম। আঠাশ বছর বয়স মেয়েটা মাত্র। তো তারপরে সে কি লিখছে সেটা শুনুন। স্যার, আমি অনেকবার প্রোটেস্ট করেছি, আমি এখনই বিয়ে করব না, সেই জন্য আমার বয়ফ্রেন্ড আমায় জোরও করছে না, কিন্তু আমার বাপি মা আমার বয়ফ্রেন্ডকে না চিনেই তাকে থ্রেটনিং মেসেজ সেন্ড করছে, এমনকি এরকম বলছে যে পলিটিক্যাল পাওয়ার দিয়ে তার অফিসে গিয়ে থ্রেট দেবে। আমাকে সবসময় ফোর্স করছে, বলছে তোকে চাকরি করতে হবে না, পঞ্চাশ হাজার স্যালারি না হলে বিয়ে দেব না আমরা। মা বলছে তোর কথা ভেবে তোর বাপির শরীর খারাপ হচ্ছে, তুই একটা জানোয়ার, এইসব বলছে। এর মধ্যে আমি পড়ছি, আমার নিজের প্রিপারেশন কন্টিনিউ করছি, কিন্তু কষ্ট হয় যাদের কথা ছোট থেকে সবার আগে ভেবে এসছি তাদেরকে এখন আর চিনতে পারছি না। আমার বয়ফ্রেন্ডকে বলছে ডাব্লিউবিসিএস পেলে তবেই যেন দেখা করে, তার আগে নয়। কি বুঝলেন? ইমোশনাল ড্রামা, থ্রেটস, অবাস্তব তুলনা, অন্যায়ভাবে চাপ সৃষ্টি করা, কি নেই এখানে? সবই তো রয়েছে। আমাকে বলে বোঝান এখানে ভালোবাসার বিন্দুমাত্র লেশ কোথাও পেলেন আপনারা? পাওয়া গেল কি দেখতে? এই যে বাবা মারা এই রকম ধরনের ক্যাটাগরি টু বাবা মা যেটা আমি বলছি, এরা যে সবসময় ক্লেম করে যে আমি আমার সন্তানকে সব থেকে বেশি ভালোবাসি, এইখানে আমাকে বলুন যে ভালোবাসার বিন্দুমাত্র লেশ আপনি কোথায় খুঁজে পেলেন? মেয়েটা তো এটাও বলছে না যে আমাকে বিয়ে দিতে হবে, বিয়ের জন্য আমি পাগল হয়ে গেছি। যেমন এরকম প্রচুর ছাপড়ি টাইপের মেয়ে রয়েছে যাদেরকে আমরা রাস্তাঘাটে চলতে দেখতে পাই, সেরকম তো মেয়ে নয়। তার কথা শুনে স্পষ্ট বোঝা যাচ্ছে সে কি বলছে, আমি বিয়ে করতে চাইছি না এখন, আমি আমার বয়ফ্রেন্ডকেও বলে দিয়েছি, সেও রাজি ওয়েট করার জন্য, সে নিজেও চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে, অর্থাৎ মেয়েটা, এবং সে যাকে ভালোবাসে ছেলেটা, সে নিজেও একটা চাকরি করে। তো বাবা মায়ের তো এরকম মেয়ের ওপর গর্ব করা উচিত, সেখানে কি করছে? টাকা পয়সা দিয়ে বিচার করছে। টাকা পয়সা প্রয়োজন জীবনে চলার জন্য, অবশ্যই প্রয়োজন, আমি অস্বীকার করছি না, কিন্তু টাকা পয়সায় যদি আসল জিনিস হয়ে যায় তাহলে তো এই মেয়েটার জীবনও ওইরকম টাইপের হতে চলেছে যেরকম এর বাবা মায়ের হয়েছে। কি শিখেছে এর বাবা মা? কারণ এই বাবা মায়ের জন্য এরকম ধরনের ছেলে মেয়েদের জীবন কিন্তু প্রচুর নষ্ট হয়ে যাচ্ছে, প্রচুর প্রচুর প্রচুর। আমি প্রচুর দেখেছি এরকম, নিজের চোখে দেখতে পাই এবেলা ওবেলা অহরহ। এরা ক্লেম করে নিজেদেরকে বাবা মা বলে, এরা ক্লেম করে যে আমি আমার ছেলে মেয়েকে সব থেকে বেশি ভালোবাসি, কিন্তু অ্যাকচুয়ালি ভালোবাসা নয়। এগুলো হচ্ছে নিজের ছেলে মেয়ের ওপর অন্যায়ভাবে চাপ সৃষ্টি করে নিজের ইচ্ছার পূর্তি করা। তাহলে এটাকে ভালোবাসা বলে নাকি স্বার্থপরতা বলে? এরকম ধরনের বাবা মারা কিছুদিন পর গিয়ে বলে তোর পিছনে আমি এত টাকা ইনভেস্ট করেছি, এক টাকাও কিছুই পেলাম না, কোনো রিটার্ন নেই। তাহলে আমার প্রশ্ন হচ্ছে এইটাই, যে এতদিন সে ভালোবেসেছিল নাকি ব্যবসা হিসাবে নিয়েছিল তার ছেলেকে বা মেয়েকে, ইনভেস্ট করেছিল বলছে, বলো তো এরকম। এবং এই সমস্ত ছেলে মেয়েরা কোনো প্রোটেস্ট করতে পারে না। অর্থাৎ কি, তাকে ছোট থেকে শিখিয়ে দেওয়া হয়েছে, যেটা বললাম কিছুক্ষণ আগে ভিডিও স্টার্টিং পয়েন্টে, যে কিভাবে বাবা মাকে রেসপেক্ট করতে হয়। কিন্তু কেউ এটা শেখাচ্ছে না যে কিভাবে বাবা মা হতে হয়। It's a two way communication, দুদিক থেকে কমিউনিকেশন সেম হতে হবে। আমার কাছে তো এরকম ধরনেরও ফিডব্যাক এসছে আমার পরিচিত সোর্স থেকে কিছুদিন আগে। একটা মেয়ে বলছে যে তার বাবা বাবাকে কথা বলতে শুনে ফেলেছে তার মাসির সাথে সেক্সুয়াল চ্যাট, ফোনে কথা বলছে, সেক্সুয়াল কথাবার্তা, তোমাকে কতদিন দেখিনি, কতদিন তোমার সাথে হোটেলে যাইনি, চলো রাত কাটিয়ে আসি, এরকম আরো নোংরা নোংরা। আমি তো আপনাকে খুব ভদ্র ভাষায় দু চারটে এক্সাম্পল দিচ্ছি। আচ্ছা, এরা যে সে বাবা মা নয় কিন্তু, এদের প্রফেশন কিন্তু রীতিমতো উন্নত ধরনের। কেউ হাই স্কুলের টিচার, কেউ হয়তো উন্নত ধরনের ব্যবসা করে, কেউ হয়তো বড় সরকারি অফিসার, এরকম ধরনের তাদের ব্যাকগ্রাউন্ড। জ্ঞান দুরকম ধরনের হয়, একটা জীবিকার জ্ঞান, যেটাকে আমরা বলি সাধারণত ভৌতিক জ্ঞান, ইতিহাস, ভূগোল, বাংলা, ইংরেজি, philosophy, ফিজিক্স, কেমিস্ট্রি, যা খুশি হতে পারে। আর একটা হচ্ছে আধ্যাত্মিক জ্ঞান। যে মানুষের কাছে আধ্যাত্মিক জ্ঞান নেই তাদের অবস্থা এরকমই হবে। তাদের জীবন পুরোপুরি কামনা বাসনাতে পুরোপুরি ভর্তি থাকবে এবং তারা ভাববে যে এইটাই আসল ভালোবাসা। এরকম প্রায়ই বাবা মাকে বলতে শোনা যায়, আসলে বাবা তো কি করব, আসলে মা তো কি করব। কি বোঝা যাচ্ছে এই কথাটা থেকে? স্পষ্ট বোঝা যাচ্ছে, একদম ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং, যে ওই ব্যক্তি জ্ঞান পাপী আর কিচ্ছু নয়। যে বলছে যে বাবা তো মা তো কি করব, আসলে জ্ঞান পাপী। সে জানে যে সে ভুল করছে, সে জানে যেটা করছে সেটা তার মোহ, সে জানে যেটা সে করছে সেটা তার অ্যাটাচমেন্ট, বাট স্টিল সে তবুও করবে। অর্থাৎ সত্যকে ইচ্ছা করে হারিয়ে তার অহমকে সে জেতাবে, তার অ্যাটাচমেন্টসকে সে জেতাবে, তার মোহকে সে জেতাবে। জ্ঞান পাপী ছাড়া কি বলবো এদেরকে আমি? কিন্তু আমরা এরকম ধরনের কথাগুলোকে প্রচন্ড সেন্টিমেন্টাল ভাবে নিয়ে নিই। হ্যাঁ বাবা তো মা তো ঠিকই বলেছে, কি বা করবে।
সত্যের সাথে কখনো কম্প্রোমাইজ করা উচিত নয়। যদি সত্যের সাথে কোনো মানুষ কম্প্রোমাইজ করতে শুরু করে দেয়, তার জীবন প্রচণ্ড পরিমাণে দুর্বিষহ হতে চলেছে। লিখে নিন আমার কাছে একদম, আর আমার কাছে লিখে নেওয়ারও কোনো প্রয়োজন নেই। একটু আশেপাশে তাকিয়ে দেখুন, একদম জ্বলন্ত উদাহরণ পেয়ে যাবেন। বেশি দূর যাওয়ার প্রয়োজন নেই, একটু বাড়ি থেকে বেরিয়ে আশেপাশে তাকিয়ে দেখুন। যদি ভাগ্য খুব খারাপ হয় তাহলে তো বাড়ির মধ্যে এরকম এক্সাম্পল পেয়ে যাবেন। স্ট্যান্ডার্ড গ্রুপ বি আর গ্রুপ গ্রুপ সি এর মধ্যে স্ট্যান্ডার্ড। এই সমস্ত বাবা মাদেরকে আমি একটা কথাই বলতে চাই, অল the best. যেরকমভাবে এরা নিজেদের জীবনটাকে ছারখার করেছে, ঠিক সেরকমভাবেই এরা তাদের ছেলে মেয়ের জীবনকে ছারখার করতে চলেছে। দেখুন, ব্যাপারটা হচ্ছে কোনো মানুষ যখন কোনো সিদ্ধান্ত নেয় না, তখন তার কাছে আরও বেশ কয়েকটা অপশন থাকে। আপনি দেখুন ভালো করে, যখনই আপনি কোনো সিদ্ধান্ত নিতে যাবেন, সিদ্ধান্তর মানেই হচ্ছে এইটা যে আমার কাছে কিছু অপশনস রয়েছে, তার মধ্যে থেকে একটা বেছে নেওয়া। তো যখনই আপনি কোনো কিছু একটা বেছে নেবেন না, বেছে নেওয়ার পর মনে হবে যে না, ওইটা করলে ভালো হতো, ওটা করলে ভালো হতো, সেটা করলে ভালো হতো, এটা করলে ভালো হতো, এরকম টাইপের মাথার মধ্যে আসবে। আসলে ব্যাপারটা হচ্ছে কোনো জিনিসটাই সম্পূর্ণ নয়, আপনাকে সম্পূর্ণ করতে হবে। এবার কি হয়, আমরা যেহেতু পরিশ্রম করতে রাজি থাকি না, আমাদের কর্মের প্রতি একদম মন নেই, ওই জন্য তখন আমাদের কিছুদিন পর গিয়ে মনে হয় যে ওই অপশনটা হয়তো ভালো হতো, ওই অপশনটা হয়তো ভালো হতো। এটা আসলে কি? এটার কিছুই নয়, এটা হচ্ছে আধ্যাত্মিক জ্ঞানের অভাব। এই যে বাচ্চাকে থ্রেটনিং দিচ্ছে, থ্রেট করতে করতে জিনিসপত্র ভেঙে দিচ্ছে, চশমা ভেঙে দিচ্ছে বা অন্যান্য জিনিসপত্র ভেঙে দিচ্ছে, বলছে তুই জানোয়ার, তুই কিছু জানিস না, আমরা সব কিছু জানি, আমরা ঠিক করে দেবো তোকে কি করতে হবে কি না করতে হবে। আর ওই বাচ্চার অবস্থা এমন, সে ক্রস কোশ্চেন পর্যন্ত করতে পারছে না, তুমি জানোটা কি? যদি জিজ্ঞেস করে না, সে কিন্তু আরো তেলে বেগুনে হয়ে উঠবে। ব্যাপারটা হচ্ছে কোনো মানুষ যখন ভিতর থেকে ফাঁকা থাকে, অর্থাৎ সঠিক জ্ঞান যখন তার মধ্যে থাকে না, তখন সে তার অহমকে প্রতিষ্ঠা করার জন্য চিৎকার চেঁচামেচি করে, ভাঙচুর করে, যেন তেন প্রকারে সে তার ইচ্ছাটাকে স্থাপন করতে চায়। এরকম কত যে ছেলে মেয়ে আমি দেখেছি তার নাই ঠিক। কর্পোরেট সেক্টরে আমার প্রায় দশ পনেরো বছর কাজ করা তো হয়ে গেছে, এমনি এমনি নয়। কত ছেলে মেয়েকে দেখেছি যারা তাদের ইচ্ছার বিরুদ্ধে কাজ করে যাচ্ছে শুধুমাত্র বাবা মা বলেছে বলে, এবং তারা নিজেরাও জানে না যে জীবন মানে কি, আর তার বাবা মারাও জানে না জীবন মানে কি। কেমন যেন একটা প্রোগ্রাম ফিট করে দেওয়া হয়েছে তাদের মধ্যে, এবং সেই প্রোগ্রাম অনুযায়ী তারা ঠিক অ্যাক্ট করছে, কেমন একটা ঠিক রোবটের মতো। লাভলেস life, জীবনে কোনো প্রেম নেই। আমার ভাষায় আমি এদেরকে বলি ইমোশনাল ফুল। প্রচুর মানুষের ইচ্ছা থাকে শিল্পী হওয়ার, তো তারা হয়তো কোনো কারণবশত শিল্পী হতে পারেনি, সে যে কোনো হতে পারে, গান, ছবি আঁকা, acting, it can be anything.
এবার তার সেই অপূর্ণ ইচ্ছাটাকে সে তার ছেলে মেয়ের মধ্যে চাপিয়ে দিয়েছে। এবং কখন থেকে চাপিয়ে দিয়েছে? যখন তার ছেলে মেয়ে কথা বলতে শেখেনি, সাত আট মাস এক দেড় বছর বয়স, তখন থেকে তার ব্রেনের মধ্যে এই সমস্ত জিনিসগুলো ভরে দেওয়া হচ্ছে, তার কান ভারী করা হচ্ছে। সে কি বুঝবে সেই ছেলে বা সেই মেয়ে? সে তো এটাই বুঝবে যে আমার জীবনে এই যে বাবা মা যেটা বলছে সেটাই ঠিক। এরকম কত কত আছে শিল্পী যারা এই সমস্ত শিল্পী জগতে গিয়ে পুরোপুরি ফেল করে মাটিতে মিশে ধূলিসাৎ হয়ে গেছে। একটা ভুল ধারণা, ইলিউশন ক্রিয়েট হয়ে গেছে তাদের মধ্যে। আর কেউ করেনি সেই ভুল ধারণা, ইলিউশন ক্রিয়েট তার বাবা মারাই করেছে। শিল্পী হতে গেছে, দিয়ে বারোটা বেজে বসে আছে। হয়তো তার ট্যালেন্ট অন্য কোনো ফিল্ডে ছিল, কিন্তু তারা বিশ্বাস করে কি ওই বাবা মা যেটা মাথার মধ্যে ভরে দিয়েছে কান ভারী করে সেটাই ঠিক। সে ধাক্কা খেয়ে বেড়াচ্ছে, এ দরজা থেকে ও দরজা, ও দরজা থেকে এ দরজা, এ দরজা থেকে ও দরজা, সারা জীবন সে ধাক্কা খেয়ে বেড়ালো। এবং সারা জীবন একটা ইলিউশনের মধ্যে থাকলো যে আমারও আমার বাবার মতো ইচ্ছা পূরণ হলো না। এরকম কত যে এক্সাম্পল আছে তার ঠিক নেই। দেখুন, বাবা মা ঠিক আছে, আমি মানছি যে একটা বেসিক রিকোয়ারমেন্ট থাকে, যে একটা মানুষের যেটা বেসিক রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে অন্ন, বস্ত্র, বাসস্থান, রাইট? তো তার বাচ্চার অন্ন, বস্ত্র, বাসস্থানের একটা বেসিক জোগাড় করা তার বাবা মায়ের কর্তব্য, ডিউটি, এটা রেসপন্সিবিলিটি, করতেই হবে। কিন্তু সেখানে এলাহি কাণ্ড যদি কেউ না করতে পারে, সেখানে বিন্দুমাত্র কোনো অপরাধ নেই। অর্থাৎ এটা কখনোই জরুরি নয় যে তার ছেলেকে বা মেয়েকে দামি আইসক্রিমটাই খাওয়াতে হবে, প্রশাসনে ফ্রিতে জলও খাওয়াতে পারে। এটা কখনোই জরুরি নয় যে তার ছেলেকে বা মেয়েকে একটা নিয়ে গিয়ে কোনো দামি রেস্টুরেন্টেই খাওয়াতে হবে, বাড়ির পান্তা ভাতও চলতে পারে। বেসিক রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করতে হবে। আর যেটা আসল কাজ সেটা হচ্ছে তার ছেলেকে বা মেয়েকে চিন্তা করতে শেখাতে হবে। এটা হচ্ছে একটা বাবা মায়ের প্রধান এবং মূল কর্তব্য। কীরকম ধরনের চিন্তা? তার বাচ্চাকে প্রথম থেকেই প্রবলেমস দিতে হবে। প্রবলেমস দিতে হবে বলতে একটা প্রবলেম তাকে বলতে হবে, দিতে না পারুক কমসে কম বলুক যে এরকম ধরনের যদি সমস্যা হয় তাহলে কি করা উচিত, তুই আমাকে ভেবে বল, তার তিন চার রকম সলিউশন আমাকে দে। এবং সেই সলিউশনগুলো নিয়ে যখন বাবা মা শুনবে তার বাচ্চার কাছ থেকে, যে তার বাচ্চা যখন ভেবে দু তিন দিন টাইম নিয়ে হয়তো তিন চারটে সলিউশন দিল যে বাবা বা মা তুমি আমাকে যে প্রবলেমটা দিয়েছিলে এই যে এই হচ্ছে তার এই এই চারটে সলিউশন, এরকম ধরনের চারটে সলিউশন হতে পারে। এবার সেই চারটে সলিউশন নিয়ে বাবা মায়ের চিন্তা করা উচিত যে এই সলিউশনগুলো থেকে আর কি কোনো প্রবলেম ক্রিয়েট হতে পারে, যদি হচ্ছে তাহলে আবার তার বাচ্চাকে ক্রস কোশ্চেন করা উচিত। আচ্ছা তুই যে আমাকে কালকে বলেছিলি এই যে চারটে সলিউশন দিয়েছিলি, এর মধ্যে এই তিন নম্বর সলিউশন থেকে আমার একটা প্রশ্ন এসছে, এইটা হচ্ছে সেই প্রশ্নটা, তো এখানে একটা প্রবলেম ক্রিয়েট হচ্ছে, এর কি সলিউশন হতে পারে আমাকে বল।
তাকে রিসার্চ করতে দিন, তাকে চিন্তা করতে দিন, তবেই তার চেতনার বিকাশ হবে। নাকি তার মাথার মধ্যে নিজের ইচ্ছাটাকে ভরে দিন, তাহলে সে রোবট তৈরি হবে। এবং ঠিক যেরকম ভাবে তার বাবা মায়ের জীবনে পুরো ছারখার হয়ে গেছে, তারও হয়ে যাবে। এই যে মা বলছে মেয়েকে যে তুই একটা জানোয়ার, তোর জন্য তোর বাবার শরীর খারাপ হয়ে যাচ্ছে, এখানে কি মায়ের কোনো ভালোবাসা দেখতে পাচ্ছেন আপনি? আমি তো বিন্দুমাত্র দেখতে পাচ্ছি না। আমি যে নজর থেকে দেখছি সেখান থেকে আমি এটাই দেখতে পাচ্ছি যে সত্যিই তার বাবার যদি এরকম ভুলভাল চিন্তা করতে গিয়ে, অ্যাকচুয়ালি ভুলভাল চিন্তা ভাবনা করছে, নিজের লাইফের বারোটা বাজিয়েছে, এখন মেয়ের লাইফের বারোটা বাজাতে চাইছে, সে নিজেও বুঝতে পারছে না। তো তার এই দুর্বোধ্যতার জন্য সে নিজেই ভুলভাল চিন্তা করে তার জীবনে বারোটা বাজাতে পারে, তার শরীরে বারোটা বাজাতে পারে, এবং যদি কোনো কারণে তার মৃত্যু হয়ে যায় তাহলে তার মা রাস্তায় চলে আসবে। ঠিক এই কারণের জন্য তার মা তার মেয়েকে বলছে তুই একটা জানোয়ার, তোর জন্য তোর বাবার শরীর খারাপ হয়ে যাচ্ছে। না, মেয়ের জন্য হচ্ছে না, ছেলের জন্য হচ্ছে না, ভুল ভাল চিন্তা ভাবনার জন্য হচ্ছে, ভুল জ্ঞানের জন্য হচ্ছে। আমার ছেলে আমার মতো করেই চলবে, আমার মেয়ে আমার মতোই হবে, আমার ইচ্ছা মতো বিয়ে করবে। মামদোবাজি নাকি? এটা আমরা কেন কিছুতেই মানতে চাই না যে প্রত্যেকটা মানুষের একটা ইন্ডিভিজুয়াল আইডেন্টিটি আছে, প্রত্যেকটা মানুষের একটা স্বাধীন চিন্তা করার অধিকার আছে, এবং সে করবেও আজ না হলে কাল। আর তখনই হয়ে যাবে বিদ্রোহ। আর তখনই আমরা বলি যে এই সমস্ত ছেলে মেয়েগুলো উচ্ছন্নে গেল, যেটা দিয়ে ভিডিও স্টার্ট করেছিলাম প্রথমে আমি। সঠিক জ্ঞানের অভাব, আধ্যাত্মিক জ্ঞানের অভাব। আধ্যাত্মিকতা মানে এটা নয়, আমি আবার বলে দিচ্ছি, ওই তিলক কেটে মন্ত্র জপ করা। আধ্যাত্মিক জ্ঞানই হচ্ছে একমাত্র জ্ঞান যে মানুষকে জীবনের আরো উন্নত পর্যায়ে পৌঁছে দিতে পারে, মানুষের জীবনকে আরো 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 বেটার করে তুলতে পারে, শুধুমাত্র আধ্যাত্মিক জ্ঞান। আমরা যে বলি না মডার্নিজম, মডার্নিজম, যে মানুষের কাছে আধ্যাত্মিক জ্ঞান নেই সে কিছুতেই মডার্ন হতে পারে না, সেরকম ধরনের ব্যাকডেটেড হয়ে থাকবে। যেরকমভাবে এই ক্যাটাগরি টু এর বাবা মায়ের কথা বলছি আমি। কি আর করবে, এরকম গুন্ডাগার্দি করে বেড়াবে, লোককে থ্রেট করে বেড়াবে। এই যে বলছে অফিসে পলিটিক্যাল লোকজন পাঠিয়ে দেবে, এ তো আমি ওই ওই লোকটার কথা দেখতে পাচ্ছি, ওই যে বলেছিল বাড়িতে ছেলে ঢুকিয়ে দেবো, রেপ করে দিয়ে চলে আসবে, হ্যাঁ, তার ছবি দেখতে পাচ্ছি এই সমস্ত বাবা মায়ের মধ্যে। আর এই সমস্ত লোকজনদেরকে জানি না কেন মৃত্যুর পর একদম মহান হয়ে যায়, না না ও এখন আর এই দুনিয়াতে নেই, ও পরলোক গমন করেছে, এবার তাকে রেসপেক্ট করা উচিত। তাহলে রাবণকেও রেসপেক্ট করুন, তাহলে দুর্যোধনকেও রেসপেক্ট করুন। যে অন্যায় করেছে সে অন্যায় করেছে, সে বেঁচে আছে না মরে গেছে তাতে কি লাভ? সে অন্যায় করেছে তার মানে সে অন্যায় করেছে, সে পাপী, that's it. আমি বলছি না এখানে যে মানুষে ভালো করা বন্ধ করে দিতে, অবশ্যই করা উচিত, একবার নয়, একশো বার নয়, হাজার বার করা উচিত, কিন্তু ভালো মানুষগুলো ভালো করুন।
ভালো মানুষগুলো ভালো করা উচিত। খারাপ মানুষগুলো যদি খারাপই থাকতে চায় তাহলে কিছু করার নেই, তাদেরকে দুবার তিনবার চারবার সুযোগ দেওয়া উচিত, যেমন শ্রীকৃষ্ণ দুর্যোধনকে দিয়েছিল। কিন্তু তারপরেও যদি শুনতে না চাই তাহলে কিছু করার নেই। তার মানে এটা নয় যে তার মৃত্যুর পরে আমরা তার গুণগান করতে শুরু করে দেবো। না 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 না, এটা মহা অন্যায়। বাড়িতে ছেলে ঢুকিয়ে দেবো মানে রেপ করে দিয়ে চলে আসবে, অফিসে লোক পাঠিয়ে দেবো, তা চাকরি খেয়ে নেবে, থ্রেট মারছে, এগুলো কি ইয়ার কি হচ্ছে নাকি? হ্যাঁ, আর এরা বলছে বাবা মা, অল the best বাবা মা, ক্যাটাগরি টু এর বাবা মাকে বলছি আমি। এই যে যখন মাঝে মাঝে শুনতে পাই না আমি যে আজকাল বৃদ্ধাশ্রম বেড়ে যাচ্ছে, বৃদ্ধাশ্রমে আরো অকুপেন্সি বেড়ে যাচ্ছে আস্তে আস্তে, আমি বিন্দুমাত্র বিস্মিত হই না। কারণ মানুষের কর্ম এবং কর্মফল এমনভাবে ব্যালেন্স করা আছে না, এখান থেকে কেউ বেঁচে বেরোতে পারবে না, নো বডি। সুতরাং এটা শুনে বিস্মিত হওয়ার বিন্দুমাত্র প্রয়োজন নেই যে বৃদ্ধাশ্রম বেড়ে যাচ্ছে এবং তাতে অকুপেন্সি আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। মানুষের মধ্যে যদি সঠিক জ্ঞান না থাকে তাহলে এরকম বৃদ্ধাশ্রম আরো প্রচুর বাড়বে। সেখানে হয়তো কিছুদিন পর এমন সিচুয়েশন হতে পারে যে জায়গা পাওয়া যাচ্ছে না। ছেলে মেয়েকে মানুষ করতে হলে আগে নিজেকে মানুষ হতে হবে। সেক্স করে বাচ্চা পয়দা করলে বাবা মা হওয়া যায় না। জীবন সম্বন্ধে জ্ঞান থাকতে হবে, নিজেকে প্রশ্ন করতে হবে, নিজের আত্মবিকাশ করতে হবে, তবেই সেই ব্যক্তি তার ছেলে মেয়ের আত্মবিকাশে সহায়ক হতে পারে। যেরকমভাবে বললাম, তাকে প্রবলেমস দিয়ে তার সঙ্গে ডিসকাস করে, তার উত্তর শুনে সেখান থেকে আবার প্রবলেম যদি মাথায় আসছে সেটা নিয়ে আবার ডিসকাস করে, রাইট? তো এই যে এটাই হচ্ছে আসল শিক্ষা জীবনের, প্রশ্নর মাধ্যমে। ভগবদ গীতাও তাই, পুরো ভগবদ গীতাই হচ্ছে প্রশ্ন উত্তর, প্রশ্ন উত্তর, প্রশ্ন উত্তর, আর কিছুই না। তো প্রশ্ন ছাড়া জীবনে কখনো সঠিক রাস্তা পাওয়া যায় না। সত্যকে খুঁজতে হলে প্রশ্ন করতে হবে। এটা শুধু বাবা মার জন্য প্রযোজ্য নয়, প্রত্যেকটা মানুষের জন্য প্রযোজ্য। আর এইটাই হচ্ছে আসল আধ্যাত্মিকতা।